আজকে আমি আমার অনেক পছন্দের একটি খাবার রান্না করব। আর এই খাবারটি রান্না করার জন্য আমার যে কত প্রবলেম ফেস করতে হয়েছে, বাজারে গিয়ে যখন দেখলাম যে এই জিনিসগুলো নাই তখন কিন্তু আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। আর এটা কি বলেন তো, চিকেন উইংস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে কিন্তু আমি আপনার সাথে শেয়ার করব আমি চিকেন উইংস রান্না করতেছি সেই রেসিপিটাই। তো আমি কিন্তু খুবই সিম্পলভাবে আমি যেভাবে রান্না করি সেভাবে আপনার সাথে শেয়ার করব। তো বাজার থেকে কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে চিকেন উইংসটা পাইছি। আর চিকেন উইংসটা পেয়ে কিন্তু আমি অনেক খুশি হয়ে গিয়েছি। বেশ কিছুদিন ধরে আসলে চিকেন উইংস খেতে মনে চাইতেছিল, বাট পাচ্ছিলাম না কোনোভাবেই। তো এদিকে কিন্তু আমি সব কিছু বাটা মশলায় রান্না করব। যেমন এখানে আমি আদা, জিরা, লং, এলাচ, দারচিনি, তারপরে রসুন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিছি। সাথে কিন্তু আমি লাল মরিচও নিয়ে নিছি। তো লাল মরিচ নেওয়ার ফলে কিন্তু আমার এক্সট্রা মরিচ দেওয়ার প্রয়োজন নাই, তো এই মরিচ দিয়েই হয়ে যাবে। আর কালারটাও কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। তো এভাবে যদি আপনারা বাটা মশলায় রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক দুর্দান্ত হবে। তো এদিকে কিন্তু এখন আমি গুঁড়া হলুদ, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো তেলও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে কষানোর পালা। যতক্ষণ পর্যন্ত উপর থেকে তেল ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে কষাতে হবে। তো কষাইলে জিনিসটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো চিকেন উইংস কিন্তু আমার কাছে ফ্রাই থেকে এমনি মানে ভুনা করলেই বেশি টেস্ট হয় কেন জানি। তো আমার কাছে কি আমি বেশ কয়েকবার কিন্তু ফ্রাইও করছি, বাট ফ্রাইয়ের চেয়ে আমার কাছে এভাবে ভুনা করলেই না বেশি টেস্ট লাগে। তো যে আমার মানে কষানোটা হয়ে গিয়েছে মশলাটা। তো মশলা কষানোর পরে কিন্তু আমি চিকেন উইংসটাকে দিয়ে দিলাম। আর চিকেন উইংসের সাথে কিন্তু অল্প কিছু আমি এখানে মুরগির কলিজাও দিয়ে দিয়েছিলাম। তো এখন সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে নিতেছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব এটা ভালোভাবে কষানোর জন্য। তো সুন্দরভাবে না কষালেও কিন্তু ভালোভাবে মশলাগুলো ভিতরে ঢুকবে না, আর একটা কাঁচা একটা ফ্লেভার আসবে, সেই জন্য কিন্তু ভালোভাবে কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু কমপ্লিট, একদম মাখো মাখো হয়ে গিয়েছে, একদম মুরগিটা সিদ্ধ হয়ে গিয়েছে আর কি উইংসগুলা। তো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে, একদম বেশি পানি দিলে কিন্তু আবার সিদ্ধ হয়ে এই চিকেন উইংসগুলো গলে গলে যাবে। তো সেই জন্য কিন্তু পরিমাণ অনুযায়ী পানিটা দিতে হবে। তো আমার পানি দেওয়া শেষ। তো এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। আর এখন 15 থেকে 20 মিনিট এটাকে রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত একদম মাখো মাখো না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে।
তো এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিন্তু অপেক্ষা করব। আর আমার কাছে কিন্তু চিকেন উইংস খুবই ভালো লাগে, আমি শুধু না, আমার বাসার যারা যারা আছে সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো আপনাদের কাছে কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিকেন উইংস খেতে কার কার ভালো লাগে, কে কে পছন্দ করেন আমার মতো। আমি কিন্তু খুবই পছন্দ করি। এদিকে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট, একদম কিন্তু মাখো মাখো হয়ে গিয়েছে। তো এভাবে যদি রান্না করতে চান তাহলে কিন্তু ঝটপট আমার রেসিপি অনুযায়ী করতে পারেন। আমি কিন্তু খুবই সিম্পলভাবে রান্না করি, মানে ঘরোয়া কিছু মশলা দিয়ে আর কি। আর লাস্টে কিন্তু আমি আমার সিক্রেট কিছু মশলা দিব আর কি। বিরিয়ানির যে মশলাটা হয় সেটা আমি ঘরে বানায় নিছি, তো সেই মশলাটাই কিন্তু এখানে উপর দিয়ে দিয়ে দিব। আর ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।